বাড়ির ভেতর থেকে গৃহবধূ ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। রবিবার নিজের ঘরের ভেতর গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ দেখে আত্মহত্যার অনুমান পুলিশ ও পরিবারের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত সোলেমানপুরে। পুলিশ জানিয়েছে, ধৃত গৃহবধূর নাম কিরণ সামন্ত, বয়স আটচল্লিশ, বাড়ি দাঁতন থানার অন্তর্গত সোলেমানপুর গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। সোমবার নিজের বাড়ির ভেতর শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করেন তারা। মৃতার স্বামী চপল সামন্ত জানালেন, বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। মৃত্যুর সঠিক কারণ জানতে পুলিশ মৃতদেহ সোমবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
ও একটু মানসিক ছিল আর ওর মানে স্ট্রোক হয়েছিল, প্যারালাইসিস। হাঁটাচলা করতে পারতো না, রান্নাবান্না করতে পারতো না। এমনি বৌদি রান্নাবান্না করলে ওই খাওয়া টাওয়া করতো এমনি। আর জ্বালা যন্ত্রণা এক সাইড অবশ হয়ে গেছিলো পুরো, এদিকে সুগার ছিল, প্রেশার ছিল। তাই অনেক দিন থেকে ভুগছে। সে কাল সেদিনকে রাত্রিবেলা আমাকে বলে বলে এই সাইডটা যন্ত্রণা করছে আর হাতটা উঠছে না। আমি হাতটা একটু ম্যাসেজ করে দিলাম। ম্যাসেজ করার পরে বলে, ওষুধ খেয়েছো? না, হ্যাঁ খেয়ে। যে এই, আমি বলি, তাহলে ঘুমিয়ে যাও। আমি উম, গাড়ি চালিয়ে এসেছি, তখন রাত নটা পেরিয়ে গেছে। দিয়ে স্নান করে ভাত টাত খেয়েছি দুটো। আহ, আমারও পরিশ্রম হয়েছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। সকালবেলা উঠে আহ, সেও উঠেছে, সে উঠে বসে বসে বাঁ হাতে একটু ঝাড় দিচ্ছে, ঝাড় দিচ্ছে। যে আমাকে বলে গাড়িতে যাবে? আমি বললাম, গাড়ি আছে? আমি বললাম, হ্যাঁ গাড়ি আছে। যে আমি গাড়িতে চলে গেছি। আমি তো আসবো সেই আবার রাত নটার পরে লাঙ্গল হচ্ছে। আহ, এবার সন্ধ্যে ছটার দিকে ফোন করে যে বাড়ি আসো এরকম। দুপুরবেলা সকালবেলা মুড়ি খেয়েছে, ভাত খেয়েছে দুপুরবেলা। দিয়ে ঘরের মধ্যে যেই ঘরটায় আমিও ঘুমাই ও ঘুমায়, খাটটা ওখানে শুয়েছে, শুয়ে পাখা চালানো আছে। আর তারপরে সিঁড়িতে দুটো ধাপ উঠে কড়ি এরকম একটা কড়ি আছে, কড়িতে ওর নিজের পরা শাড়ি, মানে আরেকটা শাড়ি, ওই শাড়িতে।
কি নাম ওনার?
কিরণ সামন্ত।
কি বাড়ি কোথায়?
সলেমানপুর।
কে হন আপনার?
আমি তার সামনে।
কি নাম আপনার?
চপল সামন্ত।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর।
আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.